এটি হলো হাওড়া স্টেশন, আর এই হচ্ছে সেই হাওড়া স্টেশনে আমার দাদা। ট্রেন ছুটে চলেছে তার আপন গতিতে, আর তার সঙ্গে এখানে চলছে কিছু জলযোগ। আসলে এটা এদের গন্তব্যই কিন্তু একেবারে পশ্চিমবঙ্গের পড়শি রাজ্য উড়িষ্যা। উড়িষ্যার দুবলাগিরি সৈকত দেখতে এরা সকলে মিলে ছুটে চলেছে তাদের মনের আনন্দে।
নমস্কার, আমি ভ্যাগাবন্ডস তন্ময়। এই মুহূর্তে আমরা রয়েছি দুবলাগাড়িতে। দুবলাগাড়িতে ওয়াও ইকো কটেজে। আমরা গত রাত্রিরে এসেছি, ট্রেন লেটের দরুন খানিকটা দেরি হয়ে গেছিলো। এখানকার পরিবেশ অত্যন্ত মনোরম, যদিও আগস্টের মাঝামাঝি সময় পনেরোই আগস্টের ছুটিতে এসেছি। জায়গাটা যথেষ্ট হিউমিড এবং খানিকটা গরমও বটে, কিন্তু এদের খাবার দাবারের মান ভালো যে কটেজটাতে এসেছি। কিন্তু এদের পরিষেবা শুধু খারাপ বললে হবে না, যথেষ্ট নিম্নমুখী। কিন্তু সব মিলিয়ে যেহেতু আমরা বন্ধুবান্ধবদের সঙ্গে এসেছি, হুম আমাদের পুরো ব্যাচেলার ট্রিপ, তো আমাদের এনজয়ে নিজেদের মধ্যে কোনো ঘাটতি নেই। এবং খাবার দাবার ভালো, কিন্তু এদের ওই যে বললাম হ্যাঁ পরিষেবা, যে খাবার কখন দিতে হবে, কতটা দিতে হবে, হ্যাঁ সেই বিষয়ে নয়, এটা এদের ঘাটতি রয়েছে। লোকজন যথেষ্ট আসে, বাইক পার্টি আসছে, স্থানীয় কিছু লোকজন আছে, বাঙালিরা আছে, কাপল আছে হানিমুন। তো আপনারা যারা আগামীতে আসবেন বা আসার প্ল্যান করবেন দুবলাগাড়িতে বা একটু অফবিট সমুদ্র বিচে, তাদের জন্য এটা যথেষ্ট ভালো ডেস্টিনেশন। তো চলুন একটু সমুদ্রের সৈকতটা একটু ঘুরিয়ে।
এ যেন মনে হচ্ছে এক স্বপ্নের পুরী, যেখানে সুন্দর কালার প্লেট তৈরি হয়েছে। কালার প্লেটে কম্বিনেশনটা কিন্তু আকাশি এবং সাদা, তার সাথে যেন সুন্দরভাবে মিশে গিয়ে একটা নতুন রং তৈরি করেছে। এ রংটা আর অন্য কোনো রং নয়, মনে হচ্ছে মনের সেই প্রশান্তির রং। আসুন দুটো দিন কাটিয়ে দিই এই নির্জনতায়।
পাখিদের কলরব ভরা একেবারে একটি শান্ত নিরিবিলি পরিবেশে তৈরি করা কতকগুলো হোমস্টে। এই হোমস্টেতে আপনারা অনায়াসেই দুদিন কাটিয়েই দিতে পারেন। তা আপনারা নিউলি ম্যারিড হন বা নির্জনতা পছন্দ করেন এরকম ব্যক্তিরা। এখানে সব রকম বাঙালি খাবারের আয়োজন কিন্তু থাকে। এছাড়াও চা ও কফিরও আয়োজন থাকে। আপনারা যদি কেউ পানীয় পান করতে চান সেটি কিন্তু নিজেদেরই জোগাড় করে আনতে হবে, কারণ এখান থেকে বাজারের দূরত্ব অনেকটাই। একটি শান্ত নিরিবিল্ল একেবারে পরিবেশ। এখন সেই স্নান করতে যাওয়ার পালা। স্নান করতে যাবার জন্য দেখতে পাচ্ছেন একেবারেই জঙ্গলের ভেতর দিয়ে রাস্তা, একটি ঘন জঙ্গল, যেটা দেখতে অপূর্ব সুন্দর। এবারে এসে পৌঁছলাম সেই সমুদ্রের সৈকতে। কি অপূর্ব সেই অপরিচিত একেবারে সুন্দর সমুদ্র সৈকত অনুভব করুন। এবারে পরিচয় করে দেয়া যাক সেই লাল কাঁকড়াদের সাথে। এ যেন লাল কাঁকড়াদের বাড়ি। এই সেই সন্ধেবেলার অ্যাডভেঞ্চারের মুহূর্ত। ঘন জঙ্গল, একেবারে ঘুরঘুট্টে অন্ধকার। না না, ভয় পাওয়ার কিছু নেই, হাতে একটা টর্চ থাকলেই আপনারা নিশ্চিন্তে পৌঁছে যাবেন সেই সুন্দর জঙ্গলের ভেতর দিয়ে সমুদ্রে। আপনারা নিজের সাথে নিজে যদি কথা বলতে চান বা কিছুক্ষণ একা নির্জনে কাটাতে চান, তবে এই সময়টি বেস্ট। খুব ভোরবেলা একেবারে নিরিবিলি পরিবেশে আর একটিও না কথা বলে আসুন দেখে নেওয়া যাক এই সেই একটি নতুন একেবারে নির্জন সমুদ্রের কাছে পৌঁছবার সেই আঁকাবাঁকা জঙ্গলের ভেতর দিয়ে পথটা।
হিমালয় ছাড়া পাখি সব পাহাড়ে উঠে গেছে। তাই সারা বছর পাহাড়ে উঠে।
সেই ঘন জঙ্গল দেখা এবং সেই নিশ্চিন্তে চোখ ভরে দেখা সমুদ্র।
হুম।
এখানে আপনারা না এলে বুঝতে পারবেন না এর নির্জনতা কত সুন্দর। একেবারে একটি সুন্দর নির্জন সমুদ্র সৈকত কিন্তু আজকে আমি যে আপনাদের কাছে ভিডিওটি নিয়ে এসেছি সেটি একটি উদাহরণ। তাহলে আশা করি আজকে আমার এই একটি নির্জন সমুদ্র সৈকত ভালো লাগলো। কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম ভিন্নধর্মী ভিডিও আমি মাঝে মধ্যে আপনাদের কাছে নিয়ে আসার চেষ্টা করব। ভালো লাগলে আরও নতুন ভিডিও আনার চেষ্টা করব। চলুন এবারে ঘরে ফেরার পালা এই দুদিনের ছুটি কাটিয়ে। এবারে কিন্তু সেই বাড়ি ফেরার পালা, কখনো ধীরে, কখনো একদম ধীরে ধীরে, আবার কখনো বা জোরে জোরে। আসলে এই দুপলাগাড়ি সমুদ্র সৈকতে দুটো দিন কাটাবার পরে আর মনেই হয় না যে আবার সেই শহুরে ঝঞ্ঝাটে ফিরে যায়, কিন্তু মানুষকে তার কর্মস্থানে ফিরতেই হবে। যারা যারা এই দুপলাগাড়ি বেড়াতে আসতে চান তারা কিন্তু উইকেন্ড প্ল্যান হিসেবে কদিন ল্যাদ খাওয়ার জন্য হলেও আসতেই পারেন। বা নতুন বিয়ে করে কোথাও যাবেন ভাবছেন, বন্ধুদের সঙ্গে দু একদিন কাটাবেন ভাবছেন, তাহলে কিন্তু এই জায়গাটি আদর্শ জায়গা। এছাড়াও নির্জনতা পছন্দ করেন বা ওয়ার্ক ফ্রম হোম করতে চান, তাহলেও কিন্তু আপনারা এসে নিশ্চিন্তে বসে বসে এখানে কাজও করতে পারেন। যারা পাখি দেখতে পছন্দ করেন, যারা নির্জনতা পছন্দ করেন বা যারা নিজেদের সঙ্গে একার সঙ্গে একারা কথা বলতে চান, তারাও আসতে পারেন। তবে চলুন গন্তব্যে পৌঁছে গেলাম, সেই আমাদের হাওড়া স্টেশন।